নমস্কার, আমি ভাগ্যশ্রী এবং আপনারা দেখছেন কণ্ঠ ছাড়ো। কণ্ঠ ছাড়ো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা দেখলাম যে কাশ্মীরের পেহেলগাঁওতে বেছে বেছে জঙ্গিরা হিন্দুদের নিধন করলো। মর্মান্তিক দৃশ্য, সত্যি হৃদয় বিদারক দৃশ্য। নিরস্ত্র পর্যটকদের এইভাবে সময় নিয়ে জঙ্গিরা হামলা করলো এবং মারলো। কিন্তু প্রশ্নটা আসছে, এত কড়া নিরাপত্তা, এত হাজার হাজার সৈন্য মোতায়েন থাকা সত্ত্বেও কি করে জঙ্গিরা এতটা সময় ধরে শুধুমাত্র শুধুমাত্র হিন্দুদের নিধন করলো? এবং বলা হচ্ছে যে কালমা পড়তে বলা হলো এবং নাম পরিচয়পত্র সমস্ত কিছু দেখা হলো, তারপরেও আবার দেখা হলো নগ্ন করে শরীর। ভাবা যায়? কিন্তু প্রশ্নটা কিন্তু থেকে যায়। প্রশ্নটা এই কারণে থেকে যায় যে তাহলে কোথায় গেল সেই কড়া নিরাপত্তা? সেই যে মোদী সরকার বলেছিলেন যে যবে থেকে 370 ধারা উঠে গেছে কাশ্মীর থেকে, তবে থেকে কাশ্মীরে জঙ্গি হানা অনেকটাই কমে গেছে, প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে, এমনটাই বলেছিলেন। তাহলে চলুন এই ব্যাপারে আমি আলোচনা করে নিই রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইকের সাথে। আমার সাথে আছেন উনি এখন এইমাত্র, ওনার মতামত কি এই সম্পর্কে আমি জেনে নিই। নমস্কার, আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি যে প্রশ্নটা করতে যাচ্ছি, যে দেখা গেল যে কাশ্মীরে পেহেলগাঁওয়ে যে যাদেরকে মারা হলো, যাদেরকে জঙ্গি মারলো, হিন্দু বেছে বেছে মারলো, কিন্তু এতক্ষণ ধরে, এতটা সময় ধরে কি হিন্দু বেছে বেছে মারতে পারবে? তাহলে সেই সময়টায় কি কোনো নিরাপত্তা রক্ষী বা এই যে এত এত সেনা মোতায়েন করা হয়েছে, তারা কোথায় ছিল?
না
তারা কি কেউ সেখানে উপস্থিত ছিল না? বা এইভাবে কি এটা কি পরিকল্পিত নয়?
না না, এটা একদম আপনার আশঙ্কা সঠিক। আপনার মনের ঈশান কোণে যে প্রশ্নটা উঠেছে, এটা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর প্রশ্ন। যেখানে সবচাইতে বড় সেনার সমাবেশ পৃথিবীতে কাশ্মীরে, পৃথিবীর মধ্যে যেটা এত উপদ্রুত, সেখানে সেনা একটা ইয়ে যেতে পারলো না, এটা হতে পারে? এটা বিশ্বাসযোগ্য হতে পারে না। দ্বিতীয় একটা বড় গুরুতর প্রশ্ন, আপনি একটা দারুণ প্রশ্ন করেছেন যে এতক্ষণ ধরে বেছে বেছে সময় নিয়ে পরিচয় জেনে কালমা পড়িয়ে ইন্টারোগেশন করে গুলি করে খুলি ওড়ানো হলো, আপনারা কোথাও কোনো খবর পেলেন না। এই জায়গায় কিন্তু একটা প্রশ্নটা হচ্ছে কেন্দ্রের গোয়েন্দা সংস্থা যেমন ফেলিওর, রাজ্যের গোয়েন্দা সংস্থাও তো একটা বড় ফেলিওরের এটা দায় নিতে হবে। এই যে কোনো কি ওখানে কোনো কৌশল হয়েছে, কোনো কি সঠিক অর্থে এমন কোনো মানে বিশ্বাসঘাতকতা হয়েছে, নাকি এটা অন্য কোনো কৌশলের অংশ যার বলি হয়েছে এই পর্যটকগুলো, এটা তো তদন্ত করেই বেরোবে, বা আদৌ যদি তদন্ত দিনের আলো পায়। আমি আপাতত এইটুক বলতে পারি যে যারাই এটা করে থাকুক তাদের কিন্তু সুদীর্ঘ পরিকল্পনা আছে। ধরুন কাশ্মীর কিন্তু 370 বিলোপের পরে ঘুরে দাঁড়িয়েছে, তাদের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। আজকে অর্থনীতি
এবং তাদের বেশিরভাগ অর্থনৈতিকটা ডিপেন্ড করে পর্যটকদের উপর।
100%। ওখানে নতুন করে পাহাড়ি এলাকায় ইন্ডাস্ট্রি নেই, চাষবাস তেমন হয় না, শুধুমাত্র এই টুরিস্টদের উপরেই দাঁড়িয়ে থাকে। আপনি জানুন গতকাল রিপোর্ট 90% বুকিং ক্যান্সেল হয়ে গেছে, কারণ লোকে আতঙ্কে যেতে চাইছে না। এটাই তো চাই জঙ্গিরা। ফলে ওখানকার অর্থনীতিটাকে ভেঙে দিয়ে ওখানে বাইরের লোকদের প্রবেশকে নিষিদ্ধ করে এরা হয়তো কাশ্মীরকে আগের 90-এর সেই ভয়ানক সন্ত্রাসের দিনগুলোতে ফিরিয়ে আনতে চাইছে। অর্থাৎ ওরা কোনোভাবেই চাইছে না এই পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীরা বা পাকিস্তানের ডিপ স্টেট পাকিস্তান, তারা কোনোভাবেই চাইছে না কাশ্মীর মূল স্রোতে ফিরুক, কাশ্মীরের মানুষের দুটো পয়সা আসুক, তারা যেন জঙ্গিবাদ থেকে দূরে সরে না যায়। তারা চাইছে তাই কাশ্মীরের মানুষের টাকা পয়সা উপার্জন বন্ধ হোক, তাহলে ওরা জঙ্গি গোষ্ঠীদের ফান্ডিং এ আবার পাথর ছুড়বে, আবার জঙ্গি তৎপরতা করবে।
আমরা দেখেছি একটা ভিডিওতে যে পাক হাই কমিশনার একটা কেক নিয়ে যাচ্ছে, কিসের উৎসব বা আনন্দের জন্য তারা কেক নিয়ে যাচ্ছে বলে আপনার মনে হয়?
একদম সন্দেহ তো একটাই যে তারা যে গাজওয়াই হিন্দ করতে গিয়ে বারবার যেটা মুম্বাই হামলায় হয়েছিল, ওখানকার থেকে লোক এসে খুন করেছিল, পুলওয়ামায় হয়েছিল, সেই পাঠ হিসেবেই তারা এটা করেছেন, করে নিয়ে কেক কেটে খাওয়া। কারণ আমরা তো এটা বলতে পারি না কেকটা কি জন্য কেটেছে, কিন্তু আমাদের সন্দেহ পাকিস্তানের যা ফিতরাত, পাকিস্তান স্বাধীনতার পর থেকে যে কায়দায় ভারতের উপরে একটা যুদ্ধ ছায়া যুদ্ধ চালিয়ে যাচ্ছে ট্যুরিজমের নাম করে, তাদের ডেভেলপমেন্ট নিয়ে কোনো চিন্তা নেই, তাদের নিজস্ব উন্নয়ন তাদের কিচ্ছু নেই, তাদের ধ্যান জ্ঞান বিশ্ব ব্যাংকের টাকায় অস্ত্র কিনো, জঙ্গিদের ভারতে প্রবেশ করাও। আজকে তারই অঙ্গ এটা, এটা এখন পরিষ্কার দিনের আলোর মতন। এবার ভারত এটার বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেয় সময় বলবে।
ভারতের যে ব্যবস্থা নিয়েছে, সিন্ধু চুক্তি রদ করেছে, সেটা কতটা কার্যকরী হবে বলে আপনার মনে হয়?
দেখুন, এটা খুব এফেক্টিভ হবে। ভারত কিন্তু কয়েকটা ভয়ানক মেজার্স নিয়েছে। আমি বলছি এই মেজার্স গুলো পাকিস্তানের অর্থনীতি যেমন আজকে মেরুদণ্ড ভেঙে গেছে, এমনই একটা জায়গায় পাকিস্তানকে নিমজ্জিত করে দেবে। এবং এখন তো পাকিস্তান কি হয়, পাকিস্তানে আটার লাইনে লোক দাঁড়ায়, আটা 200-300 টাকা কেজি। এখন পাকিস্তান শুধু সময়ের অপেক্ষা ভেঙে খান খান হয়ে যাওয়া। বালুচ বিদ্রোহ করেছে, পাক অকুপাইড কাশ্মীর বিদ্রোহ করলো বলে অলরেডি ওখানে বিদ্রোহ শুরু হয়ে গেছে। এখন সময় বাকি অংশটা এই ভয়ানক একটা সেনা শাসনের বা স্বৈরাচারী জঙ্গি শাসনে লিপ্ত পাকিস্তানকে কিভাবে ট্রিট করে সাধারণ মানুষ।
আমার একটা লাস্ট প্রশ্ন, পাকিস্তান কি এবারে ভয় পাবে তাহলে?
ভয় পেয়ে গেছে। কাল সমস্ত বড় বড় শহরে লাইট অফ করে দিয়েছে, সেনাকে অ্যালার্ট করে দিয়েছে। আরে আর ভারত তো এখনো বলেইনি তো তুমি দোষী, তোমার চোরের মন পুলিশ পুলিশ, ওরা ওই কারণেই ভয় পাচ্ছে, ভারত সাংঘাতিক প্রত্যাবর্তন করবে, ভারত সাংঘাতিক প্রত্যাঘাত করবে। কারণ এই নতুন যে মানে মোদি লেড গভর্নমেন্ট, তারা কিন্তু সইবে না।
কিন্তু এই যে পদক্ষেপটা, এটা কি পুলওয়ামার সময় নেওয়া উচিত ছিল না বলে?
না, পুলওয়ামার সময় তো নেওয়া হয়েছে। পুলওয়ামার সময় আমরা পাল্টা আক্রমণ করেছি, প্রত্যাঘাত করেছি, এই যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, তাতে প্রচুর ক্যাজুয়ালিটি হয়েছে। সমস্যা হচ্ছে সবকিছু তো প্রকাশ্যে ডিফেন্সের ব্যাপারগুলো বলা যায় না, তাই অনেকে বিরোধীরা লাফালাফি করে। দেখুন না, আর কিছু ওয়েট করুন।